এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক।
পিরোজপুর বাগেরহাট আঞ্চলিক মহাসড়ক।
এই চার বছর ধরে একদম নাজেহাল অবস্থা।
মানুষের ভোগান্তির আর শেষ নাই, মানুষ এখন বর্দ দিতেছে।
সাধারণ মানুষ, আমরা যাত্রী, আমরা শুনছি আমাদের এরা রাস্তাটা খাইয়ে ফেলাইছে, কাজ হয় নাই।
জনপ্রতিনিধিদের কাজ জনগণের সেবা করা, আর সেখানেই যদি হয় লুটপাট, এসে এখানে হরিলুট। আমরা যে সড়কটির উপর দাঁড়িয়ে আছি, এই সড়কটি এখন খানাখন্দে ভরা, সাধারণ মানুষ চলাফেরা করতে পারছে না। আমরা সাধারণ মানুষের সাথে কথা বলবো এবং জানবো তাদের কি পরিমাণ দুর্ভোগ পোহাতে হচ্ছে।
আমাদের এই সড়কটি পিরোজপুর জেলার নাজিরপুর থেকে বাগেরহাটে যাতায়াতের একমাত্র পথ পিরোজপুর বাগেরহাট আঞ্চলিক মহাসড়ক। এরকম একটা গণ জনগুরুত্বপূর্ণ সড়ক দীর্ঘদিন যাবৎ খুব বেহাল দশায় রয়ে গেছে। ইতিপূর্বে রাস্তাটি পিচ করা ছিল, কোনো মানে মাঝে মাঝে কোনো কোনো জায়গায় ভাঙা ছিল, অধিকাংশ জায়গায় ভালো ছিল। কিছু কষ্ট হলেও বাকি পথটা ভালো চলাফেরা করা যেত। কিন্তু বিগত সরকারের শেষ দিকে এসে রাস্তার পিচগুলো তুলে ফেলা হয় এবং রোলার দিয়ে সমান করে শোনা যায় যে এভাবে এখান থেকে বিল তুলে নিয়ে যাওয়া হয়েছে। বর্ষাকাল আসার পরে রাস্তার সেই আবার সেই গর্তগুলো প্রকট আকার ধারণ করেছে। গরমের সময় এখান থেকে প্রচণ্ড পরিমাণ ধুলোবালি উড়ে, এখানে কোনো স্বাভাবিকভাবে যাতায়াত চলাফেরা করা যায় না, প্রচণ্ড ধুলির আক্রমণ। মানুষ মানে একটি গাড়িতে করে গেলে তার পিছনে ধুলোর স্তর পড়ে যায়। খুব বেহাল দশা, বাড়িঘরেও থাকা যায় না, আশেপাশে দোকানপাট, খাদ্য সামগ্রী সব কিছুর একটা চরম একটা ভোগান্তির মধ্যে আছি আমরা। আমরা এই অবস্থা থেকে পরিত্রাণ চাই।
আসলে আমরা এই এলাকাবাসী এই নাজিরপুর থেকে বাবুরহাট হয়ে আপনার খেজুরতলা হয়ে বাগেরহাটের যে রাস্তাটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা খুব জনপ্রিয় রাস্তা। কীরকম এই রাস্তা দিয়ে এই এলাকার লোক এক উপজেলা থেকে আরেক উপজেলা এবং আরেক জেলায় যায় এবং সবচেয়ে নাজিরপুরের মধ্যে সবচেয়ে দীর্ঘতম এই সড়কটি মানুষের অত্যন্ত দুর্ভোগের এই এখন পতিত হয়েছে। কেউ যদি অফিস আদালতে যেতে চায় ঠিকমতো যেতে পারে না, টাইম মতো অফিসে যেতে পারে না, ছাত্রছাত্রীরা ঠিকমতো যেতে পারে না, রাস্তায় চলার পথে অনেক লোক অসুস্থ হয়ে পড়ে। মানুষের ভোগান্তির আর শেষ নাই। মানুষ এখন বর্দ দিতেছে যে দেশে কি কোনো লোকজন নাই, কোনো ই নাই, এইরকম রাস্তাগুলো ভাঙ্গা অবস্থায় এই মাসের পর মাস, বছরের পর বছর এরকম লোকজনকে এইরকম আমরা সবাই নিয়োজিত হইতেছি। আমরা এই রাস্তা থেকে চলাফেরা ঠিকমতো করতে পারছি না, অনেকে অসুস্থ হচ্ছে, রোগীরাও অনেক সময় দেখা যায় যে ঠিকমতো সময় হাসপাতাল যেতে পারে না। তারপরে আবার এখানে যে আরেকটা বিষয় সেটা হলো মানুষ এই রাস্তা চলাচলার পরই অনেক অসুস্থ হয়ে যায়।
সড়কের যে এই সড়কের যে এখন যে অবস্থা, এই অবস্থাটাই চার বছর ধরে একদম নাজেহাল অবস্থা। যে একজন গর্ভবতী মহিলাকে যদি এখান থেকে আমাদের উপজেলা কেন্দ্রিক যে হসপিটাল, যে তার সেবার জন্য নিয়ে যাব, সেই পরিস্থিতি এই রাস্তায় নাই। আমাদের এই অঞ্চলের মানুষ খুবই বিপদগ্রস্ত।
এই সড়কটি ভাঙার কারণে এটা একটা গুরুত্বপূর্ণ সড়ক। আসলে নাজিরপুর থেকে বাগেরহাট যাওয়ার যে মেইন একটা রাস্তা, এই রাস্তায় ব্যবহার করে অনেকে। এই রাস্তাটার পরিস্থিতি এমন হয়, রাস্তা দিয়ে চলা যায় না ধুলোবালুর কারণে। আবার অনেকে হসপিটালে যাওয়ার মানে যাইতে পারে না, রাস্তাটা এত বাজে অবস্থা। তা আমরা চাই সরকারের কাছে আকুল আবেদন, এই রাস্তার টাকা নাকি বিগত এমপি এরা নিয়ে গেছে বাজেটের টাকা, যার কারণে এখন কাজটা বন্ধ বন্ধ রয়েছে।
মানুষ, প্রত্যেকটা মানুষ বিগত দিনে সরকারের সমালোচনা থেকে শুরু করে বদদোয়া যাই আছে সবই পায় ইনশাআল্লাহ। কারণ আমাদের এই মন্ত্রী পাইছে আমরা, মন্ত্রী শমা রেজাউল করিম, হের ভাই সব সব লুটগে মুটগে আওয়ামী লীগের চেলাবেলা যারা আছে সব খাইয়া আমাদের সাধারণ মানুষদেরকে এই দেশটারে শেষ করে গেছে, সাধারণ মানুষ শেষ করে গেছে। এবং আমাদের এই কয়েকবার টেন্ডার আইছে, টেন্ডারগুলো আমরা শুনছি, যেটা সাধারণ মানুষ আমরা যাত্রী আমরা শুনছি আমাদের এরা রাস্তাটা খাইয়ে ফেলাইছে, কাজ হয় নাই। এমনকি এই যে চব্বিশের নির্বাচনের আগেও এই যে রাস্তার মাঝখানে মাঝখানে কয়েকটা রোলার আনছে, কয়েকটা মেশিন আনছে, রাস্তার কাজ করবে দেখাইয়া, কিন্তু নির্বাচনে পাশ করা হয়ে গেছে, এরপরে রোলার টোলার সব নিয়ে গেছে। এমনকি আপনার এই রাস্তার পাশে আমাদের সরকারি যে সম্পদগুলো ছিল, ইট বালু খোয়া, এগুলো তারা লুটপাট করে খেয়ে ফেলাইছে। যারা নেতাকর্মী ছিল, যারা হর্তাকর্তা ছিল, তারা সব খেয়ে ফেলাইছে।